আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের 13 নম্বর পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। পুরো হাসপাতাল জুড়ে দীপাকে নিয়ে চর্চা হচ্ছে। ডক্টর ওমর খুব টেনশনে পড়ে গেলেন দীপার এই অবস্থা দেখে। এমন সমস্যায় তিনি কখনো পড়েননি। হঠাৎ দীপার কেবিন থেকে একজন নার্স বেরিয়ে এসে ডক্টর ডক্টর বলে চিৎকার করতে লাগলো। ডক্টর ওমর বলে, কি হয়েছে, এভাবে চেঁচাচ্ছেন কেন? এটা হসপিটাল, একটু আস্তে। নার্স বলে, সরি স্যার, আসলে দীপা নামের যে পেশেন্ট আছে তার জ্ঞান ফিরে এসেছে, তা যেন অবিশ্বাসজনক কাহিনী। ডক্টর ওমর বলে, আরে কি আজব কথা বলছেন, আপনার মাথা কি ঠিক আছে? আমরা একটু আগে দেখে আসলাম তার অবস্থা অনেক খারাপ, আর আপনি এখন এসে বলছেন তার জ্ঞান ফিরে এসেছে, এটা কিভাবে সম্ভব? নার্স বলে, আমিও তো সেটাই ভাবছি, এটা কিভাবে সম্ভব হতে পারে, তাই তো আমি আপনাকে ডাকার জন্য ছুটে এলাম। জ্ঞান ফিরেছে শুধু তাই নয়, আরও কি ধরনের অদ্ভুত অদ্ভুত কথা বলছে। ডক্টর ওমর বলে, চলুন তো দেখি কি অবস্থা। এরপর নার্স এবং ডক্টর দুজনেই দীপার কেবিনে প্রবেশ করলো। ডক্টর কেবিনে প্রবেশ করে অবাক হয়ে তাকিয়ে আছে দীপার দিকে, কারণ তার লাইফে ফার্স্ট টাইম এরকম পেশেন্টকে এত তাড়াতাড়ি সুস্থ হতে দেখলেন। ডক্টর ওমর বলে, এটা কিভাবে হতে পারে? এরকম হতে পারে না, একটা মানুষ এত তাড়াতাড়ি কিভাবে সুস্থ হতে পারে? না, এটা একটা স্বাভাবিক মানুষের ক্ষেত্রে কখনোই হতে পারে না। দীপা বলে, আঙ্কেল কি হতে পারে না, আর আপনি কি আবল তাবল কথা বলছেন? আমি তো সুস্থ মানুষ, আমি আবার অসুস্থ হলাম কবে? দীপার কথা শুনে ডাক্তার যেন আকাশ থেকে মাটিতে এইমাত্র পড়ল, এমন ভাব নিয়ে দীপার দিকে তাকিয়ে আছে ডাক্তার ওমর। এদিকে নার্স অবাক হয়ে দীপার মুখের দিকে তাকিয়ে আছে মুখ হাঁ করে। ডক্টর আর নার্সের এমন ব্যবহার দেখে দীপা কিছুটা নার্ভাস ফিল করে। দীপা বলে, আজব ব্যাপার, আপনারা এরকম ব্যবহার করছেন কেন? আর আমি এভাবে শুয়ে আছি কেন? আমার দুহাতে স্যালাইন কেন? আমি তো ওনাকে নিয়ে আসছিলাম আপনার এখানে চেক আপ করাতে, তাহলে উনি কোথায় গেল? আর আমি বেডে শুয়ে আছি কেন? আমি তো সম্পূর্ণ সুস্থ। দীপার কথা শুনে ডক্টর আর নার্স অবাকের উপর অবাক হচ্ছে। কি হচ্ছে তাদের সাথে? তারা কি আদতে ঠিক আছে, নাকি তারাই অসুস্থ, মেন্টালিটি সমস্যায় ভুগছে? ডক্টর ওমর বলে, মা দীপা, তোমার কি কিছুই মনে নেই? দীপা বলে, মনে থাকবে না কেন, আমি তো ওনাকে নিয়ে আপনার কাছে এসেছি চেক আপ করানোর জন্য, কিন্তু আমাদের মাঝে কিছু ব্যাপার নিয়ে সমস্যা হয়, তারপর উনি চলে যায়, এরপর আর কিছু মনে নেই আমার। এমনি তো অনেক দেরি হয়ে গেছে, আমি এখন যাই ডাক্তার আঙ্কেল। এই বলে দীপা চলে আসছে। ডক্টর আর নার্স কিছুই বলল না, দীপা চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। তারা অবাক হচ্ছে এটা কিভাবে হতে পারে, এত দুর্বল মানুষ এত তাড়াতাড়ি কিভাবে সুস্থ হয়ে উঠতে পারে, তাদের মাথায় ঢুকছে না। ওইদিকে ডক্টরকে অপারেশন রুম থেকে বেরিয়ে আসতে দেখে রাকিব চৌধুরী ডক্টরের কাছে এগিয়ে গেলেন। রাকিব বলে, ডক্টর, পেশেন্টের কি অবস্থা? ডক্টর বলে, টেনশন করার কিছুই নেই, টেনশন মুক্ত থাকতে পারেন, 72 ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে আসবে। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি, বাকিটা আল্লাহ তাআলার হাতে। আমরা আশা করছি 72 ঘন্টার মধ্যেই জ্ঞান ফিরে আসবে, আর যদি না আসে তাহলে কোমায় চলে যাবে। রাকিব চৌধুরী ডাক্তারের মুখে এরকম কথা শুনে নির্বাক হয়ে গেলেন এবং মাথা নিচু করে আবার চেয়ারে গিয়ে বসে পড়লেন দু গালে হাত দিয়ে। ড্রাইভার বলে, স্যার এত চিন্তা করবেন না তো, খুব তাড়াতাড়ি ওনার জ্ঞান ফিরে আসবে, দেখবেন আমার মন বলছে উনি সুস্থ হয়ে যাবেন। রাকিব বলে, তোর কথাই যেন সত্যি হয়। এমন সময় নার্স এসে বলে, রুগীকে কেবিনে দেওয়া হয়েছে, চাইলে আপনারা দেখা করে আসতে পারেন। নার্সের কথা মতো রাকিব চৌধুরী এবং ড্রাইভার দুজনে মিলে আমাকে দেখতে এলো কেবিনে। তারপর আমাকে দেখে সেখান থেকে দুজনেই বেরিয়ে আসলো। এরপর রাকিব চৌধুরী ডাক্তারের সাথে কিছুক্ষণ কথা বলে আমাকে নিয়ে, আমার জ্ঞান ফিরলে যেন তাকে ফোন দেয়। এই বলে রাকিব চৌধুরী ড্রাইভারকে নিয়ে বেরিয়ে গেলেন।
ওইদিকে ছুটকি মাকে বলে, আরে মা, একটা জিনিস খেয়াল করেছো, ভাইয়া বাসায় আসছে না কেন, ব্যাপারটা কি? মা মুচকি হেসে বলে, আরে তোর ভাইয়ের এখন নতুন বউ হয়েছে না, তাকে তো একটু সময় দিতে হবে। এখন আমাদেরকে সময় দেওয়ার মতন ওর হাতে সময় নেই, তাই এখন থেকে এটা তোকে মেনে নিতে হবে। ছুটকি বলে, তাই বলে কি একবারও বাসায় আসবে না? আমার মনটা না কেমন করছে। মা বলে, ভুলেও কুলক্ষণে এমন কথা মুখে আনবি না, আমার ছেলে একদম ঠিক আছে যেখানে আছে, আর খুব তাড়াতাড়ি আমার কোলে ফিরে আসবে। ছুটকি বলে, তাও আমার মনটা না কেমন কেমন জানি করছে, ভাইয়ার মনে হয়। ছুটকির কথা শেষ হতে দিল না, তার আগেই মা বলে, চুপ করবি, মনটা কেমন কেমন করছে, ভাইয়ের মনে হয়। একদম চুপ থাক, আর একটা কথাও বলবি না, চুপচাপ গিয়ে পড়তে বস, যা আমার চোখের সামনে থেকে যা এখন। ছুটকি আর কিছু না বলে চুপচাপ তার মায়ের সামনে থেকে সরে গেল এবং রুমে এসে আমাকে ফোনে ট্রাই করতে লাগলো, কিন্তু আমি ফোনটা তুলছি না। এভাবে কয়েকবার ফোন ট্রাই করার পর যখন দেখলো আমার ফোন এঙ্গেজ, তখন সে হাল ছেড়ে দিয়ে বিছানায় শুয়ে পড়ল। মনে মনে নানান কথা ভাবতে লাগলো ছুটকি। ওর ভাই ঠিক আছে তো? বোনের মন আনচান আনচান করছে, মা যে কেন বুঝতে চাইছে না কে জানে। এদিকে দীপা এলোমেলো পায়ে রাস্তা দিয়ে হাঁটছে, সে এখন কোথায় যাবে সেটা ভাবছে, আর ভাবছে আমার কথা। দীপা মনে মনে ভাবছে, কাল মনে হয় একটু বেশি ওভার রিয়াক্ট করে ফেলেছি, এমনটা করা উচিত হয়নি আমার। না জানি লোকটা কোথায় আছে, যা বদমেজাজি লোক, যে কোনো কিছু করে ফেলতে পারে, কিন্তু কি করব আমি? এসব শোনার পর আমার মাথা ঠিক ছিল না। যদি একবার মাথা ঠান্ডা করে ওনার কথা শুনতাম, কেন যে ওনার কথা শুনলাম না। এখন কোথায় যাব, বাসায় চলে যাব? কিন্তু মা যদি জিজ্ঞেস করে এত তাড়াতাড়ি কিভাবে ট্রেডিং শেষ হয়ে গেল, তখন কি জবাব দেব? মায়ের সামনে আমি মিথ্যে প্রমাণিত হয়ে যাব, আমার উপর থেকে মায়ের বিশ্বাস উঠে যাবে। তার চেয়ে ভালো আমি ওনার বাসায় ফিরে যাই। ওনাকে না করেছি আমার সামনে না আসার জন্য, কিন্তু আমি তো যেতে পারি, কারণ ভুলটা আমারই ছিল, উনি কোনো ভুল করেনি। আমি বরং ওনার বাসায় যাই, গিয়ে দেখি না কি হয়। যদি বের করে দেয় তখন দেখা যাবে, বের করে দিলেও কি আমি আসবো নাকি? এসব ভাবতে ভাবতে সে বাসায় চলে আসে। দরজার কাছে দাঁড়িয়ে কলিং বেল কয়েকবার প্রেস করে, কিন্তু দরজা কেউ খুলল না। দীপা আবার ভাবনায় ডুবে গেল। মনে হয় উনি খুব রেগে আছে, রাগ হবারই কথা। আমি ওনাকে অপমান করেছি, সবার সামনে থাপ্পড় মেরেছি, পানির গ্লাস ছুঁড়ে মেরে কপাল ফাটিয়ে দিয়েছি। ছি, এটা আমি কি করে করলাম? দীপার কাছে এক্সট্রা চাবি ছিল, কারণ আমি দিয়ে রেখেছিলাম এক্সট্রা চাবি আর ক্রেডিট কার্ড। দীপা নিতে চায়নি, আমি জোর করে দিয়েছিলাম। দীপা হ্যান্ডব্যাগ থেকে চাবি বের করে চোখের সামনে ধরে বলে, ভাগ্যিস লোকটা আমাকে জোর করে চাবিটা দিয়েছিল, তাই এখন কাজে আসছে। এই ভেবে সে দরজা খুলে ঘরের ভিতরে প্রবেশ করে। পুরো বাড়ি খুঁজেও আমাকে পেল না। দীপা ভেবেছে আমি এখনও বাইরে আছি, সময় হলে চলে আসব। এই ভেবে সে আমার জন্য আমার পছন্দের খাবার রান্না করে, খুব সুন্দর করে টেবিলে সাজিয়ে রেখে নিজেও সুন্দর করে সেজে রেডি হয়ে থাকে। আমি আসলে আমার পা ধরে ক্ষমা চেয়ে নেবে। ওয়েট করতে করতে রাত 12টা বেজে যায়, কিন্তু আমি আসলাম না। এদিকে দীপার খুব টেনশন হতে লাগলো, ওনার কোনো সমস্যা হলো না তো? কেন যে এমনটা করতে গেলাম? কোথায় আছে, কিভাবে খুঁজবো ওনাকে? এত রাতে ওনাকে খুঁজতে বাইরে যাওয়া ঠিক হবে না। বখাটে ছেলেদের পাল্লায় পড়লে আর রক্ষে নেই। সারা রাত আমার জন্য চিন্তা করে করে কাটিয়ে দিল দীপা। দীপা মনে মনে ভাবছে নিশ্চয় সকালে চলে আসবে, উনি আমাকে না দেখে থাকতে পারে না। দীপা বারবার বাসার বাহিরে এসে মেন গেটের দিকে তাকাচ্ছে, এই বুঝে আমার গাড়ি আসলো। দীপার মনটা ছটপট করছে আমার জন্য। কেন জানি ওরও মনে হচ্ছে আমি ভালো নেই। সারা দিনটা কেটে গেল ছটপট করে আর আমার জন্য অপেক্ষা করে। 2 রাত 2 দিন আমার জন্য অপেক্ষা করে কাটিয়ে দিল, কিন্তু আমি এলাম না। দীপা আবার ভাবতে শুরু করলো, কেন যে সেদিন ওনার সাথে ওইরকম ব্যবহার করতে গেলাম, এখন নিজেই কষ্ট পাচ্ছি।
উফ, কি করছে এখন উনি? যে পরিমাণ রাগী মানুষ, উনি রাগের বশে আবার নিজের কোনো ক্ষতি করে বসেনি তো? উফ, আর কিছুই ভাবতে পারছি না, মাথাটা একদম ফেটে যাচ্ছে টেনশনে। নানান কথা চিন্তা করতে করতে অনেক কষ্টে আরও একটা রাত কাটিয়ে দিল। আর পারছে না দীপা, ও আমাকে না দেখে আর থাকতে পারবে না। তাই সে সকাল সকাল আমার বাসার উদ্দেশ্যে রওনা দিল। সে ভেবেছে আমি ওই বাসায় আছি। আমাদের বাসায় পৌঁছানোর পর দেখে ছুটকি কান্না করছে। ছুটকিকে কান্না করতে দেখে দীপা কিছুটা অবাক হয়। সে দাঁড়িয়ে না থেকে ছুটকির কাছে যায়। দীপা ছুটকির পাশে বসে ছুটকির মাথায় হাত বুলিয়ে বলে, কি হয়েছে আপু, কাঁদছো কেন? ছুটকি বলে, ভাইয়া কয়েকদিন থেকে বাসায় আসছে না, আমি অনেকবার ফোনে ট্রাই করেছি কিন্তু ফোনেও পাচ্ছি না। দীপা ছুটকির কথা শুনে কি বলবে ভেবে পাচ্ছে না, ও যেন স্তব্ধ হয়ে গেছে। এটা দীপা কি শুনছে? দীপা যেন নিজের কানকে বিশ্বাস করাতে পারছে না। দীপা মনে মনে বলে, তার মানে উনি আমার সাথে রাগ করে বাসা থেকে চলে গেছে? ওনার কিছু হয়নি তো? দীপা নিজেকে শক্ত করে ছুটকিকে বলে, আরে ছুটকি, কান্না করার কি আছে, দেখবে সময় হলে চলে আসবে, হয়তো কোনো কাজে বেরিয়েছে, তাই হয়তো ফোনটা তুলতে পারছে না, সময় হলে ঠিকই দেখবে বাসায় চলে আসবে। দীপা ছুটকিকে সান্ত্বনা দিচ্ছে ঠিকই, কিন্তু নিজের মনকে সান্ত্বনা দিতে পারছে না। নিজের চোখের পানি ছুটকি থেকে লুকোনোর চেষ্টা করছে, কারণ ওর চোখের পানি দেখলে ছুটকি আরও ভেঙে পড়বে। তাই এদিকে আমার জ্ঞান ফিরাতে ডক্টর রাকিব চৌধুরীকে ফোন দিলেন। ডক্টর বলে, হ্যালো রাকিব চৌধুরী, আপনার রোগীর জ্ঞান ফিরে এসেছে, আপনারা এসে তাকে দেখে যেতে পারেন। রাকিব চৌধুরী বলে, আমরা খুব শীঘ্রই হসপিটালে আসছি, এই বলে ফোন কেটে দিলেন। তারপর রাকিব চৌধুরী ড্রাইভারকে ডেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে পৌঁছে রাকিব চৌধুরী আর ড্রাইভার আমার কেবিনে প্রবেশ করলো। রাকিব বলে, হ্যালো ইয়াং ম্যান, এখন কেমন বোধ হচ্ছে? আমি বললাম, এই তো ভাইয়া, অনেকটা ভালো। রাকিব বলে, ডক্টর বলেছে আরও এক সপ্তাহ তোমাকে এখানে থাকতে হবে, কারণ তুমি এখনও সম্পূর্ণ সুস্থ হওনি। আমি বললাম, না, আমাকে বাসায় ফিরতে হবে। এই কয়দিন আমাকে না দেখে আমার ফ্যামিলি হয়তো দুশ্চিন্তায় ভুগছে, খুব টেনশন করছে হয়তো আমাকে নিয়ে, তাই আপনি ডাক্তারের সাথে কথা বলে আমাকে বাড়িতে যাওয়ার ব্যবস্থা করে দিন। আমার কথা মতো রাকিব চৌধুরী ডাক্তারের সাথে পরামর্শ করলেন। ডক্টর বলে, নিয়ে যেতে পারেন, তবে খুব কেয়ারফুল, গাড়ি একদম স্লো চালাবেন, কোনো রকম ঝাঁকুনি ওনার শরীরের জন্য ভালো হবে না, পরন্তু ক্ষতি হবে ওনার। আর বাসায় গিয়ে সম্পূর্ণ রেস্টে থাকতে হবে, সপ্তাহে অন্তত 2বার চেক আপ করাতে হবে, মোট কথা 1 মাস বেড রেস্ট থাকতে হবে। ডাক্তারের সাথে কথা বলে রাকিব চৌধুরী এসে আমাকে সব খুলে বলেন। রাকিব বলে, আচ্ছা তাহলে তোমার বাসার ঠিকানা বলো, তোমাকে বাসায় নিয়ে যাচ্ছি। আমি বললাম, আপনাকে আমি কি বলে ধন্যবাদ দেব সেই ভাষা খুঁজে পাচ্ছি না, হয়তো আপনি না থাকলে আমি এই দুনিয়ায় বেঁচে থাকতে পারতাম না। রাকিব বলে, মহান আল্লাহ তাআলা তোমার হায়াত রেখেছিল, তাই আমি সেখানে ঠিক সময় উপস্থিত হয়েছি। আমি বললাম, জি ভাইয়া, হয়তো আল্লাহ তাআলা এত তাড়াতাড়ি আমার মৃত্যু লেখেনি। রাকিব বলে, ওকে চলো, গাড়িতে বসে সব কথা হবে তোমার বাসায় যেতে যেতে। তারপর আমরা তিনজন রওনা দিলাম আমার বাসার উদ্দেশ্যে। রাকিব বলে, আচ্ছা বলো তো, তোমার সাথে সেদিন কি এমন হয়েছিল যার জন্য তোমার ওইরকম অবস্থা হয়েছিল? আমি বললাম, সে এক লম্বা কাহিনী। রাকিব চৌধুরী বলে, আরে লম্বা কাহিনী হয়েছে তো কি হয়েছে, তুমি শর্টকাট করে বলো, শর্ট ফিল্মের মতো। তারপর আমি প্রথম থেকে শেষ পর্যন্ত খুলে বললাম রাকিব চৌধুরীকে। রাকিব বলে, আসলে তোমার একটা ভুল আছে, কি জানো? তোমার রাগ। তুমি তোমার রাগটাকে কন্ট্রোল করতে পারো না। রাগ কখনো কারোর জীবনে শান্তি বই আনে না, দুঃখ ছাড়া। তাই তুমি তোমার রাগটা যত কন্ট্রোল করতে পারবে, তোমার জীবনটা তত শান্তিময় হয়ে উঠবে।
আমি বললাম, ভাইয়া আমি কি করব আমি জানি না, আমার কেন এত রাগ হয়। আমি অনেক চেষ্টা করেছি সবসময় ঠান্ডা মাথায় সবকিছু সমাধান করার জন্য, কিন্তু আমি পারি না। রাকিব বলে, আমি একটা কথা বলি, রাগ করো না। আমি বললাম, জি ভাইয়া বলুন। রাকিব বলে, আসলে এই সময় তোমার একজন জীবন সঙ্গিনী দরকার, যার সাথে তুমি সবকিছু শেয়ার করতে পারবে। তোমার যত রাগ অভিমান জমা আছে মনের মধ্যে সবকিছু তার সাথে শেয়ার করো, দেখবে তখন নিজেকে হালকা মনে হবে। আমি বললাম, ভাইয়া আমি সেটাই করতে পারি না, কারোর সাথে কোনো কিছু শেয়ার করতে পারি না। শেয়ার করতে গেলেই আমার কেমন জানি অস্থির অস্থির লাগে, সে যে কেউই হোক না কেন। রাকিব বলে, এটা কোনো ব্যাপার না, তুমি তোমার জীবন সঙ্গিনীর সাথে মিশে দেখো একবার, দেখবে তখন তার সাথে সব কথাই তুমি শেয়ার করতে পারবে। যতদিন না তুমি তার সাথে ভালো ব্যবহার করছো, তাকে সময় দিচ্ছ, ততদিন তুমি তার সাথে কোনো কিছুই শেয়ার করতে পারবে না। আমি বললাম, জি ভাইয়া আপনি অনেক মূল্যবান কথা বলেছেন, কারণ কারোর সাথে মিশতে হলে তার সাথে আগে বন্ধুত্ব করতে হবে। আমি এখন থেকে চেষ্টা করব সবকিছু তার সাথে শেয়ার করার। রাকিব বলে, তার মানে তোমার স্ত্রী আছে, তুমি বিবাহিত? আমি বললাম, জি ভাইয়া আমি বিবাহিত, একটা দুর্ঘটনার মাধ্যমে আমি তাকে বিয়ে করেছিলাম। রাকিব বলে, এই জন্য তুমি তার সাথে সবকিছু শেয়ার করতে পারো না, তাই তো? আমি বললাম, জি ভাইয়া আমার যেন কেমন কেমন লাগে তার সাথে ফ্রি হয়ে কথা বলতে গেলে। কথা বলতে বলতে হঠাৎ করে রাগ চলে আসে মাথায়, তখন কি করে বোঝাবো সেটা নিজেও জানি না। রাকিব বলে, এই রাগটাকে তুমি কন্ট্রোল করা শিখো, তাহলে তোমার জীবন পাল্টে যাবে, তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। রাকিব চৌধুরীর সাথে কথা বলতে বলতে বাসার সামনে চলে আসলাম। বাসার সামনে আসতে ড্রাইভারকে বললাম, ড্রাইভার ভাইয়া গাড়ি থামান, এটা আমার বাড়ি, আসুন ড্রাইভার ভাইয়া আপনিও আসুন। এরপর আমরা তিনজন বাড়ির ভেতরে প্রবেশ করলাম। দরজার কাছে এসে কলিং বেল প্রেস করলাম। এদিকে ড্রয়িং রুমে বসে ছুটকি আর দীপা কথা বলছে। কলিং বেলের শব্দ শুনে ছুটকি বলে, ভাবি তুমি বসো, আমি দেখছি কে আসলো। এই বলে ছুটকি এসে দরজা খুলে আমাকে দেখে ভাইয়া বলে জোরে একটা চিৎকার দিয়ে কান্না করে দিল। এদিকে ছুটকির ভাইয়া ডেকে কান্না করার শব্দ শুনে দীপা উঠে দাঁড়ালো। দীপার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। পিছন ফিরে দরজার দিকে তাকিয়ে চোখ আটকে গেল আমার উপর। অপলক্ষীনভাবে তাকিয়ে আছে আমার দিকে। সে মনে মনে বলে, এ কি অবস্থা হয়েছে ওনার? আমি স্বপ্নেও দেখতে চাই না ওনার এই অবস্থা। আমি কি দেখছি? এটা কিভাবে হলো? ছুটকির কান্নার শব্দে আমার মাথা টনটন করে ব্যথা করছে। আমি বললাম, আরে পাগলি বোন আমার, কান্না করার কিছু হয়নি, আমি একদম ঠিক আছি। এখন ভেতরে যেতে দিবি নাকি এখান থেকে তাড়িয়ে দিবি? ছুটকি বলে, বদমাইশ কোথাকার, আমি কি বলেছি তোকে এখান থেকে তাড়িয়ে দেব? আয় ভেতরে আয়, আজ তোকে বলে দিচ্ছি, আজকের পর থেকে তোকে আর বাইরে যেতে দেব না। আমি বললাম, উফ, এত জোরে কেউ কথা বলে? আমার মাথায় লাগছে তো, আস্তে কথা বল। ছুটকি বলে, ও সরি ভাইয়া। আমি বললাম, ওনাদের বসতে দে আর চা নাস্তার ব্যবস্থা কর। এদিকে দীপা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে দেখছে। আমার মাথায় ব্যান্ডেজ করা, হাতে ব্যান্ডেজ করা, বুকে ব্যান্ডেজ করা, পায়েও ব্যান্ডেজ করা, ভালো করে হাঁটতে পারছি না। খুঁড়িয়ে খুঁড়িয়ে বাড়ির ভিতরে প্রবেশ করেছি। আমার এই অবস্থা দেখে ওর বুকের ভিতরে হাহাকার শুরু হয়ে গেল। দীপা মনে মনে বলে, উনি নিশ্চয়ই আমার উপর রাগ করে গাড়ি অনেক স্পিডে চালিয়েছে, যার কারণে অ্যাক্সিডেন্ট করেছে। ছুটকির সাথে কথা বলতে বলতে হঠাৎ আমার চোখ আটকে গেল দীপার দিকে। দীপা আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে, চোখ থেকে পানি টপটপ করে গড়িয়ে পড়ছে। আমি কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিলাম।
আমি ছুটকিকে বললাম, ছুটকি তুই ওনাদের আপ্যায়ন কর, আমি রুমে যাচ্ছি, একটু বিশ্রাম নিতে হবে, না হলে মাথাটা ব্যথা করা শুরু করবে। এই বলে রাকিব চৌধুরী থেকে বিদায় নিয়ে উপরে যাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু সিঁড়ির কাছে এসে আর পারছি না উপরে যেতে। এটা দেখে দীপা এগিয়ে এসে আমার হাত ধরে উপরে নিয়ে যেতে চাইল। আমি হাত ছাড়িয়ে বললাম, আমি একাই যেতে পারবো, কারোর সাহায্যের দরকার হবে না। আমার ব্যবহারে দীপা বুঝতে পারে আমি এখনও রেগে আছি ওর উপর, কিন্তু দীপা আমার রাগের তোয়াক্কা করলো না। সে আমার হাত ধরে বলে, এখন কোনো কথা হচ্ছে না, আমি যেটা করছি করতে দিন, নয়তো এখান থেকে ফেলে দিয়ে একদম জমের বাড়ি পাঠিয়ে দেব। আমি বললাম, একদম অধিকার খাটানোর চেষ্টা করবে না, তাহলে কিন্তু খারাপ হবে। দীপা বলে, আর একটা কথা বললে না, সত্যি সত্যি বলছি, এখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে কোমর ভেঙে দেবো আপনার। আমি বললাম তো আমি একাই যেতে পারবো, তোমার সাহায্য আমার দরকার হবে না। দীপা বলে, এখন কি আপনি চুপচাপ আমার সাথে উপরে উঠবেন নাকি ফেলে দেবো ধাক্কা দিয়ে? আমার কিন্তু রাগ উঠছে, রাগ উঠলে তখন কিন্তু সত্যি সত্যি ধাক্কা দিয়ে ফেলে দেবো। দীপা কান্না করতে করতে কথাগুলো বলে। আমি ওর চোখের দিকে তাকিয়ে আর কোনো কথা বললাম না, ওর সাথে চুপচাপ রুমে চলে গেলাম। দীপা আমাকে আস্তে আস্তে ধরে বিছানায় শুইয়ে দিল, আমার পায়ের জুতা খুলে নিচে রাখলো। আমি বললাম, আমি সবকিছু একা করতে পারবো, কারো সাহায্য লাগবে না, প্লিজ তুমি এখন আমার রুম থেকে আসতে পারো। দীপা বলে, বেশি বকবক করবেন না, এটা আমার রুম, আপনার না। আমি বললাম, বলছি তো বাইরে যাও, কথা কেন শুনছো না? যখন সুস্থ হব তখন দেখবে কি অবস্থা করি তোমার। এখন অসুস্থ তাই কিছু করতে পারছি না, তাই তুমিও আমার মাথায় চড়ে বসেছ। দীপা একদম আমার কাছে চলে আসে, আমার গায়ে হাত বুলাতে বুলাতে বলে, আর একটা বার যদি উল্টাপাল্টা কোনো কথা শুনেছি তাহলে গলা টিপে একদম মেরে ফেলবো। আমি মুখ অন্যদিকে ফিরিয়ে বললাম, মানা করেছে কে? মেরে ফেলো, সমস্যা নেই, এমনিও মরার মুখ থেকে ফিরে এসেছি। দীপা বুঝতে পারল আমার মনে ওর জন্য পাহাড় সমান অভিমান জমে আছে, অনেক রাগ জমিয়ে রেখেছি ওর জন্য। দীপা বলে, এখন যে এত বকবক করছেন মাথা ব্যথা করবে না? আমি বললাম, আমার মাথা ব্যথা করুক বা ফেটে যাক, তাতে তোমার কি? দীপা বলে, এবার কিন্তু আমি আপনাকে সত্যি সত্যি খুন করে ফেলবো, আমার কিন্তু প্রচণ্ড রাগ হচ্ছে। আমি বললাম, প্লিজ তুমি আমার রুম থেকে এখন বেরিয়ে যাও, আমাকে একটু একা থাকতে দাও, কারণ আমার একা থাকতে ভালো লাগছে, তাই বলছি তুমি একটু বেরিয়ে যাও, আমি একা থাকতে চাই। দীপা কান্না করতে করতে বলে, আপনি তো এতদিন একাই ছিলেন, তখন নিশ্চয় অনেক ভালো ছিলেন, এখন না হয় আমি আছি, একটু খারাপ লাগলেও সমস্যা নেই। আমি বেরিয়ে যেতে পারবো না, অনেক কথা হয়েছে, আর একটা কথা বললে মুখে ট্যাপ মেরে দেব। আপনি ভুলে যাবেন না এই রুমটা শুধু আপনার একার না, আমারও। এই রুমের প্রতিটা জিনিসের সমান অধিকার আমার আছে, এমনকি আপনার উপরও। দীপার কথা শুনতে শুনতে আমার মাথা ব্যথা উঠে গেছে, তাই মাথা চেপে ধরে চোখ বন্ধ করে আছি। দীপা আমার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারলো আমার মাথা ব্যথা উঠে গেছে। দীপা মনে মনে বলে, এত করে বললাম যে কোনো কথা বলার দরকার নেই, তারপরও বকবক করে যাচ্ছে, ঝগড়া না করলে ভালো লাগে না, ঝগড়াটে কোথাকার। দীপা আমার মাথার কাছে এসে বসে ওর কোলে আমার মাথা তুলে নিল, তারপর আস্তে আস্তে মাথা টিপে দিতে লাগলো। আমি বললাম, এত আদিক্ষেতা দেখাতে হবে না, তুমি এখান থেকে যেতে পারো। দীপা বলে, বললাম তো আমি কোথাও যাব না। আমি আর কথা বাড়ালাম না, বুঝতে পারলাম এই মেয়ে আমার কোনো কথা শুনবে না। দীপা এখনও কান্না করছে, আমার এই অবস্থা সে কোনোভাবেই মেনে নিতে পারছে না, কিন্তু সেটা সে বলতেও পারছে না, কারণ সে নিজেকে অপরাধী মনে করছে। ওর ইচ্ছে করছে আমার বুকে ঝাঁপিয়ে পড়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে, কিন্তু পারছে না। দীপা আমার মুখের দিকে তাকিয়ে ভাবছে, আপনার এই অবস্থা দেখে আমার খুব কষ্ট হচ্ছে, আজকে আমার জন্য আপনার এই অবস্থা, সেদিন যদি আমি আপনার সাথে ওরকম ব্যবহার না করতাম তাহলে হয়তো আজকে এরকম দিন দেখতে হতো না। দীপা আমার মুখের দিকে তাকিয়ে দেখে আমার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। আমার এই অবস্থা দেখতে পারছে না সে। দীপা আস্তে আস্তে আমার বুকে হাত দিল। বুকে হাত দিতে আমি উফ করে শব্দ করলাম। দীপা বুঝতে পারলো আমার বুকে অনেক ব্যথা। দীপা আমার চোখের দিকে তাকিয়ে আছে। আমি মিটমিট করে চোখ খুলে ওর দিকে তাকিয়ে রইলাম। দীপার চোখে এখনো জল। দীপা আমার চোখের দিকে তাকিয়ে আর নিজেকে ধরে রাখতে পারল না, চিৎকার করে কান্না করে দিল। ওর চিৎকারে আমার মাথা আরো বেশি ব্যথা করছে। কিন্তু তারপর আমি সহ করে ওর মুখের দিকে তাকিয়ে রইলাম। ওর মুখটা দেখে আমার খুব মায়া হচ্ছে। আমি বললাম, এই দীপা প্লিজ লক্ষ্মীটি কান্না করো না, আমার মাথা খুব ব্যথা করছে, এমন মনে হচ্ছে এখনই ফেটে যাবে, প্লিজ শান্ত হয়ে যাও। সেজন্যই তোমাকে বলছি রুম থেকে চলে যাও, কিন্তু তুমি আমার কথা না শুনে এখনো কান্না করে যাচ্ছ। দীপা আমার হাতের আঙ্গুলে নিজের আঙ্গুল গলিয়ে শক্ত করে ধরে বলে, sorry, I am really sorry, আমার জন্য এমনটা হয়েছে, আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। যদি আপনার কিছু হয়ে যেত তাহলে আমার কি হতো, আমি কোথায় যেতাম, কার কাছে যেতাম? সরি, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমন করব না। আমি দীপার করুণ মুখ দেখে অন্য হাত দিয়ে ওর মাথাটা আমার কাছে টেনে কপালে একটা চুমু দিলাম। আমি বললাম, লক্ষ্মীটি পুরো শরীরে অনেক ব্যথা, তাই তোমাকে বুকে জড়িয়ে নিতে পারছি না, একটু সুস্থ হতে দাও, তারপর তোমাকে অনেক আদর করব। দীপা কান্না করতে করতে বলে, আমি কি বলেছি আমার আদর চাই? অসুস্থ শরীর নিয়ে ওসব চিন্তা মাথায় আসে কিভাবে? আমার কিচ্ছু চাই না, আমি শুধু চাই আপনি সুস্থ হয়ে যান। এই বলে দীপা আমার কপালে একটা চুমু দিল। দুই গালে দুটো চুমু দিয়ে আমার চোখের দিকে তাকিয়ে চোখের উপর দুটো চুমু দিল। ঠোঁটের ওপর ছোট ছোট করে অনেকগুলো চুমু খেয়ে ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নিল। তারপর পরম তৃপ্তিতে চুষতে লাগলো। আমি এক হাতে ওর মাথা চেপে ধরে আছি, অন্য হাতে ওর হাত শক্ত করে ধরে রেখেছি। দীপা আমার ঠোঁট ছেড়ে দিতেই আমি আবার ওর ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নিলাম। অন্যরকম একটা অনুভূতি খেলে গেল শরীরে। ইচ্ছে করছে দীপাকে শক্ত করে জড়িয়ে ধরে আদর করি, কিন্তু সেই ক্ষমতা এখন আমার নেই, তাই ওকে ছেড়ে দিলাম। দীপা আমার কপালে একটা চুমু দিয়ে এক হাতে চোখ বন্ধ করে দিয়ে বলে, আমি মাথা টিপে দিচ্ছি, আপনি ঘুমিয়ে পড়ুন। আমি দীপার কথা মতো চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু না, আমার ঘুম আসছে না। মাথার ব্যথা কেমন জানি অস্থির অস্থির লাগছে, ভালো লাগছে না। আমি দীপাকে বললাম, এই দীপা, আমার ভালো লাগছে না, কেমন জানি অস্থির অস্থির লাগছে। দীপা বুঝতে পারলো এই কয়দিন গোসল না করার কারণে এমন হচ্ছে। দীপা বলে, এক মিনিট শুয়ে থাকুন, আমি এখনই আসছি। এই বলে সে নিচে চলে গেল। কিছুক্ষণ পর বাউলে করে হালকা গরম পানি আর একটা টাওয়াল নিয়ে এলো। তারপর আমার শরীরের কাপড় খুলে ভেজা টাওয়াল দিয়ে মুছে দিতে লাগলো। ভালো করে শরীর মুছে নতুন কাপড় পরিয়ে দিল। দীপা বলে, এখন কেমন লাগছে আপনার? আমি বললাম, একটু ভালো লাগছে। তারপর দীপা আগের মতো আমার মাথায় হাত বুলাতে লাগলো। এদিকে মা বাসায় ছিল না, কোনো একটা কাজে বাসার বাইরে গিয়েছিল। মা ফিরে আসতেই ছুটকি মায়ের উপর ঝাঁপিয়ে পড়ে কান্না শুরু করে দিল। তখনও ড্রয়িং রুমে রাকিব চৌধুরী এবং ড্রাইভার ছিল। ছুটকিকে কান্না করতে দেখে মা ভ্যাবাচাকা খেয়ে যায়। বিস্ময়ে অবাক হয়ে তাকিয়ে আছে। ছুটকি কেন কান্না করছে সেটাই বুঝতে পারছে না মা। মাকে দেখে রাকিব চৌধুরী উঠে দাঁড়ালেন। অপরিচিত দুজন লোককে দেখে মা কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে। মা ছুটকিকে বলে, কিরে মা, কি হয়েছে, এভাবে কান্না করছিস কেন? সবকিছু ঠিক আছে তো? ছুটকি কান্না করতে করতে বলে, আমি বলেছিলাম না আমার মন কেমন কেমন করছে ভাইয়ার জন্য, আমি বলেছিলাম না ভাইয়ার কিছু একটা হয়েছে, তুমি তো আমার কথা শোনোনি, তুমি জানো ভাইয়া অ্যাক্সিডেন্ট করেছে, আমার ভাই একটুও ভালো নেই। ওনারা ভাইয়াকে হসপিটালে নিয়ে গিয়েছিল, হসপিটাল থেকে এখন বাসায় নিয়ে এসেছে। ছুটকির কথা শুনে হঠাৎ মা যা করলো তা দেখে আমার সাথে সাথে সবাই অবাক। আমি ভাবতে পারিনি মা এমন করবে, তাও আমার এ অবস্থায়। মায়ের আচরণ দেখে আমি অবাক হয়ে যাই। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।